কত রাত হয়ে গেল, রাজ এখনো এলো না। ওর দাদা যদি বুঝতে পারে তাহলে তোকে বকা দেবে আজ। কি ব্যাপার রাজ, তুই মদ খেয়ে এসেছিস?
না বৌদি, আমি মদ খাইনি।
আমি ওদিকে নই, এইদিকেই। আজ আয়, তোর একদিন কি আমার একদিন। এরকম করলে ছেলেটা শেষ হয়ে যাবে।
সাথী, রাজ কি এসেছে?
না, এখনো আসেনি। ওর দাদা দেখার আগে ওকে আগে শুইয়ে দি, না হলে আজ ওকে আর আস্ত রাখবে না।
সাথী, তুমি মিথ্যে বললে কেন? তুমি তো বললে ভাই বাড়িতে আসেনি, ও মদ খেয়ে আসছে না?
না তো।
ও যদি আজ মদ খেয়ে আসে তাহলে ওকে আমি আস্ত রাখবো না। সাথী, তুমি ওকে লাই দিয়ে না মাথায় তুলছো। তুমি বুঝতে পারছো ওর ভবিষ্যৎ কি? ওর ভবিষ্যৎ তো পুরোই অন্ধকার।
ঋদ্ধি, ও ঘুমোচ্ছে, তুমি এখন যাও, আমি ওকে বুঝিয়ে বলবো।
আমি বুঝতে পারছি ওকে না বোঝালেও কাজ হবে না। সাথী, তোমাকে বলে যাচ্ছি, এটাই কিন্তু শেষ সুযোগ।
এই রাজ, এই ওঠ বলছি, ওঠ। তোর দাদা আমাকে যা নাই তাই বলে গেছে, তুই ভালো হবি না রে। দেখ রাজ, আমি তোকে আমার নিজের ভাইয়ের চোখে দেখি, আমি চাই না আমাদের চোখের সামনে তুই এভাবে নষ্ট হয়ে যা। কি হলো, আমি এতক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, তুই একটা কথার উত্তর দিচ্ছিস না কেন বল?
সরি বৌদি।
তোর ওসব সরি টরি আমি শুনবো না, আগে তুই আমার মাথা ছুঁয়ে বল, তুই আর কোনোদিন নেশা করবি না, মদ খাবি না, বল।
বৌদি, আমি আর কোনোদিন নেশা করব না।
এই কথা যেন মনে থাকে। শুয়ে পড় এখন।